বিরোধীরা যেখানে লোকসভা নির্বাচনকে সামনে রেখে দল সাজিয়ে তুলতে পারেনি, সেখানে রীতিমতো পূর্ণ গতিতে কাজ শুরু করে দিয়েছে শাসক দল বিজেপি। রাজ্যে এসেই জোর কদমে প্রচারে নেমে পড়লেন পশ্চিম লোকসভা আসনের বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব। বুধবার বিজেপির সাত নম্বর রামনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত মহিলা স্বসহায়ক দল এবং এনজিও সম্পর্ক অভিযানে সামিল হন তিনি। বর্ডার গোল চক্করের ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায় হয় এদিনের এই জনসম্পর্ক অভিযান। প্রার্থী ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি সহসভানেত্রী পাপিয়া দত্ত সহ আরও অনেকে। সেখানে দলের মহিলা কর্মকর্তাদের উদ্দেশ্যে বিপ্লব দেব বলেন, শুধু নিজেরা ভোট দিলেই হবে না, অন্যান্যদের ভোট আদায়ের কাজও মহিলাদেরই করতে হবে।
আপনি একসময় ভেবেছিলেন উনি এটা করেছে, উনি এটা করেছে, কিন্তু আলটিমেটলি আপনার জীবনে কোনো লাভ হয়েছে? আপনি একবার আপনার জীবনের এক বছর দুই বছর পেছনে যান, ওই সময় আপনার লাগতো এটা করাতে আপনার ভয়ঙ্কর অন্যায় হয়েছে আপনার সঙ্গে, পরবর্তী সময় দুই বছর পরে লাগে না, এটা ঠিকই আসতো। তার জন্য সময়ের জন্য অপেক্ষা করতে হয়, সময় সবকিছু তৈরি করে দেয়। আর যখন আপনি চিন্তা ওইভাবে প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটি আমার ত্রিপুরার নাগরিক সেভাবে চিন্তা করবে, তো সব পজিটিভিটির সঙ্গে সকারাত্মক চিন্তা করা, সকারাত্মক চিন্তা যখন করবেন তখনই আপনার জীবনে সিদ্ধি আসবে, তার আগে আসবে না। অনেকে ভাবে যে আমার ওনার কারণে এটা হয়নি, ভাই ওনার কারণে এমন না, উনি একটা বাতাবরণ তৈরি করেন, বাতাবরণ মানে মহল তৈরি করেন, কিন্তু হয় আপনার কারণে। আপনাকেই ওই জায়গা থেকে বের হতে হবে, আপনাকেই নিজেকে আগে করতে হবে, এবং আপনি যেটা ত্যাগ করেছেন সেইভাবে যাবেন।
C N E T V, channel for news and entertainment.